প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নেত্রকোনা সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নেত্রকোনা সিভিল সার্জন কার্যালয়ের অনলাইন আবেদনটা আপনারা কিভাবে করবেন। আজকে থেকে কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। এজন্য আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দেবেন, চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে আপনাদের ওয়েবসাইটের ঠিকানাটা লিখতে হবে। এর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে সেখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। তো আপনাদের লিখতে হবে csnetrokona.teletalk.com.bd। এটা লেখার পর সার্চে প্রেস করে দিবেন। এরকম ইন্টারফেস চলে আসলে প্রথম আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন সিভিল সার্জন অফিস নেত্রকোনা, এই অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে পেয়ে যাবেন application form, click here to apply online, 3 number যে অপশনটি এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। অ্যাভেলেবল পোস্ট, এখানে এই পোস্টগুলিতে নিয়োগ দেওয়া হবে। আপনি কোন পোস্টে আবেদন করবেন সেই পোস্টটা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটে প্রেস করে দিবেন। তো আমরা এখান থেকে একটা পোস্ট সিলেক্ট করতেছি। পোস্টটার নাম হচ্ছে health assistant. Health assistant select করার পর আমি নেক্সট অপশনটি এখানে একটা প্রেস করে দেব। আপনারা আপনাদের পোস্টটা সিলেক্ট করে দিবেন। নেক্সটে প্রেস করে দেওয়ার সাথে সাথে এরকম চলে আসবে। এরকম চলে আসলে এখানে দেখুন কি লেখা আছে, অল জবস প্রিমিয়াম মেম্বার, পোস্টের name premium member all jobs. আপনি কি সকল চাকরির ক্ষেত্রে প্রিমিয়াম মেম্বার হতে চান? চাইলে ইয়েস দেবেন, না চাইলে নো দিবেন। তো আমি এখানে প্রথমে নো দিলাম, নো দিয়ে দেখি কি হয়। তারপর নেক্সট অপশন, এই নেক্সট অপশনে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এখানে খেয়াল করুন, অ্যাপ্লিকেশন ফর্মে প্রথমে দেওয়া আছে বেসিক ইনফরমেশন, সাধারণ তথ্যাবলী। প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেন্টস নেম, আবেদনকারীর নাম ইংলিশে লিখবেন অবশ্যই। এরপর আবেদনকারীর নাম দিবেন বাংলায়, বাবার নাম ইংরেজিতে, বাবার নাম বাংলায়। নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পর মাদার্স নেম, মায়ের নাম ইংরেজিতে, মায়ের নাম বাংলায়। ডেট অফ বার্থ, জন্ম তারিখ বসিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর বন্ধুরা নিচের দিকে পেয়ে যাবেন ন্যাশনালিটি, জাতীয়তা। এখানে বাংলাদেশি সিলেক্ট করা আছে, আপনাদের সিলেক্ট করতে হবে না। এরপর আরও নিচে চলে যাবেন। নিচে গিয়ে রিলিজিয়ন, ধর্ম সিলেক্ট করে দেবেন ড্রপ ডাউন বারে প্রেস করে। এরপর জেন্ডার সিলেক্ট করে দেবেন, মেল ফিমেল, এখানে ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন, জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপর আমরা চলে যাচ্ছি নিচের দিকে। আপনারা যদি জন্ম নিবন্ধন না থাকে তাও সেটা না দিলেও চলবে, কিন্তু যে কোনো একটা দিতে হবে, এনআইডি বা জন্ম নিবন্ধন। এরপর যদি আপনার পাসপোর্ট আইডি থাকে পাসপোর্ট আইডি দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহ বিবাহিত, অবিবাহিত যেটা সেটা ড্রপডাউন বারে সিলেক্ট করে দিয়ে দেবেন। মোবাইল নাম্বার, আপনার একটি সচল মোবাইল নাম্বার দিবেন। নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম মোবাইল নাম্বার, উপরের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ইমেল থাকলে ইমেল দিয়ে দিবেন, যদি কোনো কোঠা থাকে তাহলে ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, কোঠাটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার কোনো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আছে কিনা এখানে ড্রপডাউন বারে প্রেস করবেন, ড্রপডাউন বারে প্রেস করে দিয়ে দিবেন। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফে আপনার একজন পরিচিত ব্যক্তির নাম দিয়ে দিবেন। এরপরে ভিলেজ, টাউন, রোড, হাউস এগুলি লিখে দিবেন, ডিস্ট্রিক্ট লিখে দিবেন, উপজেলা থানা লিখে দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা থানা দিবেন, পোস্ট অফিসে দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বার দিবেন। আপনার স্থায়ী বর্তমান ঠিকানা যদি এক হয়, আপনার বর্তমান স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে এই বক্সে টিক দিবেন, আর যদি না হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, কেয়ার অফ একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন। তারপরে নিচের দিকে পেয়ে যাবেন ভিলেজ দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা থানা দিবেন, ইউনিয়ন দিবেন। নিচের দিকে গিয়ে এখানে আপনারা এখানে ওয়ার্ড সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম দিবেন, পোস্ট অফিসের কোড দিবেন, সবগুলো কিন্তু আপনারা ইংলিশে দিবেন। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার তথ্য, এসএসসি ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, কোন বছর পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন সেটা। তারপরে এখানে দ্বিতীয় অপশনে গিয়ে দিবেন রোল নাম্বার, তারপরে গ্রুপ সাবজেক্ট, আপনি কোন গ্রুপে সেটা দিবেন, তারপরে বোর্ডের নাম দিবেন, রেজাল্ট কি সেটা দিবেন, পাসিং ইয়ার দিবেন, কোন সালে পাশ করেছেন। এরপর ঠিক একই রকমে আপনাকে এখানে এইচএসসি সমপরিমাণের তথ্য দিতে হবে, examination, roll number, group subject, board, result এবং পাসিং ইয়ার দিয়ে আপনি চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে এখানে আরেকটি অপশন দেওয়া আছে if applicable graduate, আপনার যদি গ্র্যাজুয়েট থাকে তাহলে এই বক্সে টিক দিয়ে তথ্যগুলি দিবেন, কারণ এই পদের জন্য গ্র্যাজুয়েট চাওয়া হয়নি, এজন্য এটা একটু কালারটা অন্যরকম দেখাচ্ছে। আপনার যোগ্যতা থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এরপর নিচের দিকে চলে যাবেন, মাস্টার্সের তথ্য থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এরপর চলে আসলাম আমরা নিচের দিকে, এখানে দেওয়া আছে if applicant job experience, আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে এই বক্সে টিক দিবেন, তাহলে এই লেখাটা কালার হয়ে যাবে। আর যদি দরকার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এখানে টাচ করার দরকার নাই। আর যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনার এমপ্লয়ি নং দিবেন, তারপরে আপনার ডেজিগনেশন পোস্ট কী ছিল সেটা দিবেন, লেন্থ অফ সার্ভিস কতদিন চাকরি করেছেন সেটা দিবেন, তারপরে কোথায় চাকরি করেছেন সেটা দিবেন, অর্গানাইজেশন প্রতিষ্ঠানের নাম দিবেন, প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন, জব ডেসক্রিপশন আপনার কাজের বর্ণনা দিবেন 300 শব্দের মধ্যে। এরপর নিচে পাবেন সিকিউরিটি কোড, একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা এই নিচে বক্সের মধ্যে দিয়ে দেবেন। না বুঝলে এই রিফ্রেশ বাটন ক্লিক করবেন, নতুন ক্যাপচা চলে আসবে। এরপর নিচে গিয়ে আপনারা পেয়ে যাবেন একটা বক্স, এই বক্সের মধ্যে টিক দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর নিচে পেয়ে যাবেন সাবমিট নামের অপশন, এখানে একটি প্রেস করে দেবেন, তাহলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই সম্পর্কিত যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, কোনো জানার থাকে, তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।